আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা কবুতরের ঘর আমার। তা আমি সাধারণত কবুতরটা ছেড়ে পালি না, সেটা আপনারা এর আগে ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। আর এখানে একটা দেখেন যে একটা কবুতর ঘর থেকে বের হয়ে গেছে। এটা যে কিভাবে বের হলো আমি নিজেও জানি না। তো যাই হোক, কবুতর একটা বের হয়ে গেছে। তাই আমি কবুতর সাধারণত ঘরের ভিতর বেঁধে আমি পালন করি। আর যেহেতু কবুতরকে আমি এখন খাবার দেব, কবুতরকে আমি খাবার দেব, তা কবুতরকে সকালে এটা সামান্য একটু পরিমাণ একটু কম খাবার দিয়েছি। আর কবুতরকে আমি বেশি ঠিকমতো খাবার দিই না, কারণ বেশি খাবার দিলে বা একবার যদি আমি খাবারটা যদি আমি দিয়ে রাখি, কবুতর খাবার কী করে নষ্ট করে, প্রচুর পরিমাণ খাবার নষ্ট করে। তা এখন কবুতরের সেজন্য আমি আপনাদেরকে বলবো যে কবুতর কখনো আপনারা বেশি খাবার একবারে দিয়ে রাখবেন না। আর বেশি খাবার দিলে কবুতর করে কি, ওরা খাবে ঠিকই, খাওয়ার পরেও নষ্ট করবে। আর সেই নষ্ট খাবার যদি কবুতর যদি খায় তাহলে করবে কি, ওই যে খাবারটা খাবে সেটা হচ্ছে আপনার খেয়ে ওই কবুতরটা অসুস্থ হয়ে যাবে। তা সেজন্য আমি আপনাদেরকে বলবো যে কবুতরকে যখন আপনারা খাবার দিবেন একটু কম কম করে খাবার দিবেন। হয়তো সকালে একটু একটু পরিমাণ কম দিলেন, দুপুরে একটু কম একটু খাবার কম দিলেন, আর বিকালে একটু দিলেন, এভাবে কম কম করে খাবারটা দেবেন, তাহলে কবুতর একটু সুস্থ থাকবে। আর বেশি খাবার দিলে কি করবে, কবুতরে একবারে যখন খাবে তখন একটু খাবারের প্রতি একটু অনীহা এসে যাবে। যখন অনীহা যখন এসে যায় কবুতর হজম শক্তিও ঠিকমতো হয় না। সেজন্য আমি আপনাদের বলবো কবুতরকে সব সময়ের জন্য হলেও একটু কম কম করে একটু খাবারটা দিবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে, কবুতরের সব দিক দিয়ে ভালো থাকবে, রোগ আপনার রোগ ব্যাধি অনেক কম হবে। তা যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো কবুতরকে আমি কিভাবে খাওয়াই। তা আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা কবুতরের খাবার, এখানে কবুতরে আমি কম কম করে কিভাবে খাওয়াই কবুতরকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে এই কবুতরের খাবার আমি কি কি খাওয়াই সেই পরিমাণও আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখন ঘরের দরজাটা খুললাম, আপনারা দেখতে পেলেন কবুতরটা আমি আস্তে আস্তে আমি আপনাদের খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন কবুতর, আয় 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 আয়, আসলে খাওয়ার জন্য দেখেন ঘরের ভিতরে খাবার একটু নেই। আয় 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 আয়, ওরা খাওয়ার জন্য খুব অস্থির হয়ে আছে। কবুতরটা খাওয়ার জন্য এত অস্থির হয়ে আছে আসলে আপনারা তো দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরকে এভাবে খাওয়াবেন। আয় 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 আয়, হ্যাঁ এখন দেখুন কবুতর আস্তে আস্তে চলে আসবে। আয় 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 আয়, হ্যাঁ দেখেন কবুতর খাচ্ছে কি সুন্দর। তো যাই হোক, এভাবে কম কম করে দিবেন, বেশি খাবার দিলে কবুতর খাবারটা নষ্ট করে দেবে।
দেখছেন? তো আমি এখন কবুতরের <clears throat> যেটা বলি কি কি আমি খাওয়াই, তা এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি যে খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গম আছে, ভুট্টা ভাঙ্গা আছে, সরিষা আছে, তারপরে হচ্ছে খেরাসি আছে, তারপরে হচ্ছে মুগ ডালও আছে কিছু কিছু, আর হচ্ছে ডাবলিও আছে, দেখতে পাচ্ছেন? তাই এগুলো আমি কবুতরকে খাওয়াই। আপনি দেখতে পাচ্ছেন কবুতর খাচ্ছে, যা আমার দেখতে অনেক খুব ভালো লাগছে, কবুতরটা এত সুন্দর করে খাচ্ছে। আর আমার আমি এখন হাতের কাছে দেখবেন ওরা হাতের কাছে খাওয়ার সুযোগ করবে। আয় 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 আয়। তো ওরা একটু ভয়ও পাচ্ছে। আয় আয় আয়। যাই হোক, আমি কম কম করে দিচ্ছি আর কি। আয় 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 আয়। তো যাই হোক, একটা কবুতর দেখতে পাচ্ছেন ঘর থেকে বের হয়ে গেছে, সেটাও আমি আপনাদেরকে একটু ওই ঘরের ভিতর তোলার জন্য আমি চেষ্টা করব। আয় আয়। তো কবুতরের খাবার আপনি আপনি একটু পরিমাপ করে দিবেন, যেমন গম থাকবে, ভুট্টা ভাঙা থাকবে, ধানও থাকবে, তারপরে হচ্ছে ডাবলি থাকবে। তাই আমি সাধারণত যেহেতু গিরিবাজ জাতীয় কবুতর লালন পালন করে থাকি, সেজন্য কবুতরকে আপনারা একটু বেশি খাবার দেওয়ার দরকার না, একটু কম পরিমাণ, একটু চার থেকে পাঁচটা বা ছয়টা আইটেম দিলে ভালো হয়। আর যেগুলো আপনার ফেন্সি জাতীয় কবুতর পালেন, যেমন আপনার লাক্ষা আছে, তারপরে হচ্ছে আপনার ঘিয়াচন্নি আছে, তারপরে হচ্ছে চকলেট মুক্কি আছে, এগুলি কবুতরকে একটু উন্নত মানের একটু খাবার দিবে। যেমন কোকা আছে, এগুলি খাবার খাবারটা একটু উন্নত মানের দিলে কবুতরটা একটু ভালো একটু ইয়ে থাকবে আর কি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কবুতরগুলো খাচ্ছে। তো আমার যারা আমার যারা ভিডিওগুলো দেখেন, আপনারা যারা কবুতর যদি লালন পালন করে থাকেন, তাহলে এগুলো আপনারা বাজার থেকে কিনে আপনারা লালন পালন করবেন। তবে আমি আপনাদেরকে বলবো, কবুতর বাজার থেকে না কিনে যারা যেসব খামারি ভাইরা আছে, পরিচিত খামারি, তাদের কাছে নেবেন। আর বাজার থেকে কবুতর কিনলে কি হয়, যেমন একটু কবুতর একটু রোগাক্রান্ত একটু থাকে অনেক সময়, আর একটু কবুতরের একটু সমস্যাও হতে পারে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে কবুতরকে সব সময়ের জন্য আপনার বলবো যে খামার থেকে পরিচিত যে ভাই বোনেরা আছে, ওনাদের ওনাদের কাছ থেকে কবুতরগুলো কিনবেন। কবুতরের পানিও নেই, আমি যে পানি পাত্রটা দেখতে দেখতে পারেন পানিও নেই, পানি আমার ওদেরকে ওদেরকে দিতে হবে। আয় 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 আয়।
আয় আয় আয়। তা সকালবেলা ওদেরকে আমি খাবার দিয়েছি, সকালবেলা কবুতর খাবার দিয়েছি, খাবার দেওয়ার পর শেষ করে ফেলেছে। এখন হচ্ছে আমি আবার বিকালে আবার দিচ্ছি। আয় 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 আয়। তা আসলে এটা আমার শখের বসে কবুতরটা লালন পালন করা, আর তাছাড়া আর কিছু নয়, তেমন কিছু না। আর হচ্ছে ওই আপনারও এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে কবুতর আপনারা সবসময় শখের বসে পালন করবেন, লালন পালন করে থাকবেন, যেটা শখ করে। কিন্তু এটা কখনো আপনারা কবুতরের কষ্ট দিয়ে, যেমন যেমন কবুতর অনেক অনেক খামারি ভাইরা আছে, দেখা যায় কবুতরকে খাবার ঠিক মতো দেয় না, তারপরে হচ্ছে আপনার কবুতরকে উন্নত ভালো যে পুষ্টিকর জাতীয় যে খাবার আছে সেগুলো ওনারা দেয় না। তো যাই হোক, আমি বলবো যে কবুতরকে সবসময় আপনারা একটু পুষ্টিকর জাতীয় খাবার একটু দিবেন। আর পুষ্টিকর খাবার বলতে কি, যেমন একটু গম দিবেন, ভুট্টা ভাঙ্গা দিবেন, তারপরে হচ্ছে সরিষা একটু দিতে পারেন। আর কবুতরকে কখনোই আপনারা, এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, ওষুধপত্র একটু কম খাওয়াবেন। কবুতরের বেশি ওষুধ কবুতর স্বাস্থ্যের পক্ষে আমি মনে করি ভালো না। অনেক আমি ইউটিউবে ভিডিওগুলো দেখেছি যে ওনারা দেখা যায় যে প্রতি মাসে ওষুধ চালায়। আপনার অনেক হয়তো বা অনেক ইউটিউবে ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন যে ওরা এত পরিমাণ যে ঔষধ দেয়, মানে দেখে আমার মাথায় খারাপ হয়ে যায়। আসলে এত ওষুধ দেওয়ার দরকার নেই। আর আমি কবুতরকে এখন হয়তো বা আপনারা হয়তো বা বলবেন যে আপনি কি এমন হয়ে গেছেন যে কবুতর আপনি ওষুধ খাওয়ান না। তা যাই হোক, আমি কবুতরকে যেটা খাওয়াই, যেটা আমি কৃমি কোর্সটা খাওয়াই, যেটা পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর পর আমি কবুতরকে কৃমি ওষুধটা খাওয়াই। আর আমি বেশি বেশিরভাগ প্রাকৃতিকভাবে যে ওষুধপত্র আছে, যেমন আপনার দারচিনি আছে, সেই সেটাও আমি দেখাবো। আমি যেমন অ্যালোভেরা আছে, তারপরে হচ্ছে আপনার কি জানি বলেন লবঙ্গ আছে, তারপরে একটু দারুচিনি আছে, এগুলি আমি একটু পরিমাপ করে একটু খাওয়াই। আদা, তারপর রসুন, এগুলি আমি খাওয়াই কবুতরকে। কিন্তু আমি কখনো প্রাকৃতিকভাবে যেগুলি আপনার ওগুলি আমি খাওয়াই, কিন্তু ওষুধপত্র আমি খুব খুবই কম খাওয়াই, ওষুধপত্র আমি খাওয়াই না, এই ধরনের আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর রহমতে আমার কবুতর অনেক সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।